আরে ভাই, আর নামা, আর নামা।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি ধুপপানি ঝর্ণার কাছাকাছি। আসলে এটা এখানে আসা খুব কঠিন, বিষয়টা আসলে এত সহজ না।
দুর্গম গিরি। এই যে এখানে দেখা, এই যে দেখো,
এই যে কোথায় দিয়ে আসছি,
যা সামনে সামনে হাঁটে চলে যাও।
ও ভেরি ক্রিটিক্যাল মোমেন্ট এই মুহূর্তে।
এই এই ওই পাটে
যদি দেখাতে পারতাম, এই যে দেখেন আমার খুব কষ্ট হয়ে গেছে। সাধারণ যারা মোটামুটি হাঁটেন বা কম হাঁটেন তারা আসতে একটু সাহস নিয়ে আসবেন। এই যে আমি এই মুহূর্তে ধুপপানি ঝর্ণার কাছাকাছি আছি, তো দেখাতে পারছি না, একটু একটু স্লিপ করতেছে। এই যে এই জায়গাটা আসার জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। আহ এটার ভয়ঙ্কর একটা জায়গা দেখাই, সেটা হচ্ছে এটা। এই যে দেখেন, এখানে পড়লে আস্ত থাকবেন না, একদম পুরা অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে দেখেন আরো দুজন আসছে আমার সাথে। আহ আরিফ, তোমার অনুভূতিটা বলো, এখানে আসার জন্য কতটুকু কষ্ট হয়েছে তোমার?
অনুভূতি অস্থির, অসাধারণ অনুভূতি।
মানে অস্থির কঠিন।
মানে এরকম জানলে হয়তো বা আসতাম না, না জানিয়ে চলে আসছি।
হ্যাঁ, না যদি জানতাম জীবন আসতো না।
না জানলে আসতাম না,
ওরে আল্লাহ, আমি নিজেও আসতাম না। এই যে দেখেন কি ভয়ঙ্কর জিনিস, এখানে পড়লে আর আসতে থাকবেন না।
কিন্তু আসার পরে আসার পরে ও ঝর্ণাটা দেখা।
আহ ঝর্ণাটা আমি দেখাচ্ছি, ঝর্ণাটা হচ্ছে এই যে,
আরে এটা না, উপরে।
এই যে আমি একটু আমার একটু কষ্ট হচ্ছে, একটু ওয়েট করেন, পুরোটা দেখাইতে হলে আমাকে আরেকটু কাছে যেতে হবে। এই যে অনেক সুন্দর একটা জায়গা, তবে এখানে আসার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে, রিস্ক আছে। আহ জানলে হয়তো আসতাম না, আবার অনেকে জানলে আসতে দিত না। এত সুন্দর জায়গা, একটু কষ্ট তো করতেই হবে।